ই পুরা স্মুথ। ওস্তাদে যেহেতু একটু বাইরে গেছে, কাস্টমার ডাইলে কমু যে অরিজিনাল একটা ডিসপ্লে লাগাই দিছি। এটা কই আই মনে কর দুই হাজার টাকা কোবদা দিম, দুই হাজার টাকা বাড়তি পকেটে ঢুকাই দিমু। ডিসপ্লেটার কালারটা সেই আইছে।
ভাইয়া, ডিসপ্লেটা লাগাইছিলেন?
হ ভাই, এই যে আপনার পুরান মালটা। আর ভাই ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করছি না, আপনার লগে তো কথা হয়েছিল যে মার্কেটে যে অরিজিনালটা আছে সেটা দিমু, কিন্তু ভাই আমি তো সেটের অরিজিনালটা পাইছি, বুঝছেন ভাই? এটা সহজে পাওন যায় না। আপনার কপাল ভালো ভাই। ভাই আপনার লগে তো কন্টাক্ট হয়েছিল দশ হাজার, বুঝছেন? তো ইয়া করেন আর দুই হাজার টাকা বাড়াইয়া বারো হাজার টাকা দেন। অন্য মানুষ হলে পনেরোর নিচে আমি রাখতামই না। আপনার লগে আগে একটা কন্টাক্ট হয়ে গেছে, এর লিগে একটু কমে দিতেছি, দেন।
ঠিক আছে ভাই, খুশি হইলাম, ভালো একটা ডিসপ্লে লাগাই দিছেন। এই নেন বারো হাজার টাকা।
ঠিক আছে ভাই, দোয়া করেন। ঠিক আছে ভাই, দেখাইবো। আশেপাশে কেউ নাই, তাড়াতাড়ি দুই হাজার টাকা হরাইয়া পকেটে ভরি, বাম পকেটে। সালাম আলাইকুম ওস্তাদ। ওস্তাদ ওই যে ডিসপ্লে চেঞ্জ করার লেগে একটা ফোন দিয়ে গেছিল না, ওইটা ডেলিভারি দিয়ে দিছি, দশ হাজার দিয়ে গেছে, গোনা দালন।
আর দুই হাজার?
দশ হাজারের তো কন্টাক্ট আছিল, লাগাই দিলাম না, দশ হাজার দিয়ে গেছে।
তুই না বলে অরিজিনাল ডিসপ্লে লাগাই দিছস? আমি তো আনছিলাম মার্কেট অরিজিনাল, তুই নাকি অরিজিনাল ডিসপ্লে লাগাই দিছস? এ কথা কয়ে নাকি দুই হাজার বেশি লইছস?
না, ওই দুই হাজার মনে করেন যে চাইয়া রাখছি আর কি, খুশি হয়ে দিছে দুই হাজার, কইলো যেটা আপনি রাখেন। আছে এটা আমার কাছে, চা পানি খাই না, লাগে তো, লাগে না?
খুশি হয়ে দিল আর খুশি হয়ে রাখছস না?
হ্যাঁ।
দুই হাজার লাগে তোর চা পানি খাইতে না? রাখ তুই দুই হাজার, তুই চা পানি খাবি, ভাত খাবি না আর।
হে ওস্তাদ কি মাইন্ড করলেন নাকি?
না মাইন্ড কর মুখে, তোরা খুশি হয়ে দিয়া যায় মানুষের দুই হাজার। কাম করে লাভ করলাম না পাঁচশো টাকা, তুই খুশি হয়ে রায় দেস দুই হাজার টাকা।
এ বড় ভাই কি লাগে, কারে খুঁজেন?
সোহাগ ভাই দোকান কোনটা কইতে পারেন?
হ কইতে পারি, এদিকে আপনি যে শখটারে খুঁজেন একটু মোড়া করে না? আ ওর আমি তো একসাথে বহি, একসাথে কাজ মাজ করি। এখন সোহাগে হিসাবে আমার জুনিয়র হয়, যাক বাদ দেন, একসাথে যেহেতু কাজ বাজ করি, বন্ধু বান্ধব ভাই ব্রাদার হয়। কি কি সমস্যা মোবাইলের?
মোবাইলটা পয়রা ডিসপ্লেটা গেছে গা।
ও ডিসপ্লে গেছে গা, আছে তো অরিজিনালটাই আছে আমার কাছে, লাগাই দি। চার হাজার টাকা লাগবে অরিজিনালটা, একদম ফুল ফিটিং। কি কও দিমু?
চার হাজার টাকা একটু বেশি হয়ে যায় না ভাই?
আর কি কও বেশি হবো কি লিগে, অরিজিনাল জিনিসটা দিম, বুঝো নাই? আপনি ভাই বেড়াদার না?
ঠিক আছে ভাই, ঠিক করেন তাহলে দুশো টাকা কম রাখেন।
আচ্ছা এন একটু দাঁড়াও। আসসালামু আলাইকুম। ওই যে পোলাটারে দেখতেছেন না, দুশোই তো না?
হ্যাঁ হ্যাঁ দুইশো।
ওই যে পোলাটা খাড়া রয়েছে না, ওই আমগো এলাকার, বুঝছেন, গ্রামের তাইছে, এতিম ভাই। ওরা দেখলে মায়া লাগে, ছোটতে বড় হয়েছে এতিম হইয়া। ভাই অনেক শখ করে পোলাটা একটা ফোন চালায়, বুঝছেন? এখন হাতের তে পইরা ডিসপ্লেটা গেছে নষ্ট হইয়া। জিগাইলাম না দুশোর কথা, দুশোর কথা কইছে না, ওই দুশো টাকা লইছে, যাওয়ার ভাড়াও নাই, ভাড়ার টাকাটাও আমার দিয়ে দিতে হইব। ডিসপ্লের টাকাটা আমারই বইরা দিতে হইব। ভাই অরিজিনাল একটা ডিসপ্লে আইন না, একটু লাগাই দেন, টাকা পয়সার দাবি করেন না, আমি দিমু তো।
কেনারেরটা আমি দিয়ে দিব মনে। ভাই লাগাই দেন ভাই, মায়া করে পোলাটার দিকে চান, মায়া লাগবো ভাই।
আচ্ছা ঠিক আছে, ই কর, এলাকার পোলাপান যেহেতু নিয়ে চাটা খাওয়া আমি ঠিক করে রাখতাছি।
ভাই আমার কাছে তো ভাঙতি টাকা নাই, তাহলে দুইশো টাকা দেন, চাটা খাওয়াই।
এলো এ এর লগে যাও, হ্যাঁ আমি ঠিক করে রাখতাছি।
ওই যে সোহাগরে দেখলা না, ওই কিন্তু আমার বাঘের মতন ভয় পায়, কারণ আমি সিনিয়র। এ ওনার গায়ে হাত দিই না বুঝছো, ওর শরীর স্বাস্থ্য বাইরে গেছে, গায়ে হাত দিব মানুষের সামনে। ইয়ে করো, এলো দুইশো, চার হাজার দাও।
ভাই কাজটা কিন্তু একশো একশো করে দেবেন।
তুমি আমার কাছে কাজ দিছো না, আমি এই পুরা মার্কেটের ভিতরে হেড, তুমি বুঝছো না? আও এটা রাখো, এটা লাগবো চা খাইতে, চলো।
কাম কাজ কিছু পারস না মার্কেটে, তুই কি শুরু করছস? মার্কেটে আমার যে সুনাম আছিল, বিন্দু পরিমাণ একটু সুনাম নাই। কাস্টমার আগে মার্কেটে ঢুকলেই খুঁজতো যে সোহাগ ভাইয়ের দোকান কোনটা, সোহাগ ভাইয়ের দোকান কোনটা। কারণ আমার চিনেই না কেউ। বদনাম করতে করতে এমন করছস, পাঁচ টাকা দেখলেও কে রাতে খাবলা মেরে কাস্টমার ধরে লাস তুই।
এখন ভাই কাস্টমার I আমারে খুঁজে, আমি থাকি আশেপাশে, এখানে খুঁজলে পরে আমি এই কাজগুলাই করি।
কাস্টমার তোরে খোঁজে না, তুই রাস্তা আইডা আইডা কাস্টমার খোঁজস। কাম পারস না তুই কাস্টমার খোঁজস কে লেগা? কাস্টমার যে ধরে ধরে লয়ে যাস গা, তুই তো কাম হিগস না, কাম পারস না। মিডা মিডা কথা কয়ে কাস্টমার দইরা দানা পানি করে লাস। মোহ মিডা মিডা কথা না থাকলে তোরা কুত্তায় খুঁজতো না।
ভাই এখন মুখ আছে, কাম তো পারি না, এখন মুখ বেচা খাই।
এক কাম করিস, সন্ধ্যার সময় একটু রেডিমেড হয়ে থাকিস, সার্ভিসিং ট্রেনিং এর লেগে এক জায়গায় ভর্তি করে দিয়ে আমু।
হ্যাঁ তাহলে এটা ভালো হয়।
ভালো হয়ে কইলে হইব না, এই জায়গায় যায় আবার বাটপারি করো না, এই জায়গায় যায় ঠিক মতো কাম শিখো।
বাটমারি কই করলাম।
এই যে এটা Mizan mobile repair training centre, এই জায়গায় তুই কাজ শিখবি, মনোযোগ দিয়া কিন্তু কাজ করবি। হ্যাঁ, এই জায়গায় কাজ শিখলে ভবিষ্যতে তুই কিছু করতে পারবি, এই জিনিসটা মাথা রেখে শিখতে হইব। তোরে আজকে এই জায়গায় ভর্তি করে দেই, ভবিষ্যতে তুইও কিছু করতে পারবি। আয়। আসসালামু আলাইকুম হাসান স্যার, আমি তো এই জায়গা থেকে কাজ শিখা সুনামের সহিত কাজ করতেছি। আজকে আমি ইমরানরে নিয়ে এলাম, ওরা এই জায়গায় ভর্তি করে দিব, আপনারা কাজ শিখাবেন, ঠিক আছে? ওরা এমন ভাবে ট্রেনিং দিবেন যাতে ও ভবিষ্যতে আমার মতো ভালো কিছু করতে পারে।
জি ভাই ইনশাল্লাহ। আপনি তো জানেন যে আমরা এখানে কিভাবে কাজটা শিখাই, আপনি তো শিখে গেছেন।
শোন ইমরান, এই জায়গায় ভর্তি হইলে কিন্তু নিয়মিত ক্লাস করতে হইব, আর দুই মাসের কোর্স, ঠিক আছে? এই জায়গায় বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সবকিছু তারা শিখাই দিব, ঠিক আছে? আর একটা বিষয় তোর মাথায় রাখতে হইব, মনোযোগ দিয়ে কাজ শেখার পাশাপাশি রেগুলার প্র্যাকটিস করে যেতে হইব, যাতে কাজটা তোর আওতায় আসে। বিষয়টা মাথায় রাখিস।
জি ভাই, আমি ওরকম একটা মন মানসিকতা নিয়ে আইছি ভাই, আমি কাজ শিখবো।
সোহাগ ভাই, আপনি তো জানেন যে আমাদের এখানে যারা ভালো করে কাজ শিখে তাদেরকে আমরাই কর্মস্থলের ব্যবস্থা করে দেই।
দেখছস, সব ধরনের সুযোগ সুবিধাই আছে। আরেকটা বিষয় আছে, তুই যদি বাসায় না যেতে চাস তাহলে কিন্তু এই জায়গায় থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
তাই এসি আছে থাকার জায়গায়, খেতা বালিশ?
হ আছে, সব আছে।
তাহলে আমি হাত পা লয়ে কালকে এ পড়তেছি স্যার।
আপনারা যারা বেকারত্বকে দূর করে হাতের কাজ শিখে স্বাবলম্বী হতে চান, তারা অবশ্যই মোবাইল সার্ভিসিং এর ট্রেনিংটা করতে পারেন। যোগাযোগ করবেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।